আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. চলে এসেছি আজকে একটি নতুন ভিডিও নিয়ে। একেবারে নতুন নতুন কিছু ড্রেস দেখাবো ইস্টার্ন মল্লিকার চারতলায় গার্লস ফ্যাশন শপ থেকে। যারা আমার ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব my channel. অবশ্যই আমার সাথে কানেক্টেড থাকবেন। আজকে আমি একদম নতুন একটা ড্রেস দেখাবো, যেটার ইনার সালোয়ার আসবে গ্লেজি সান্টুন কাপড়ের, আনকমন কালার, আনকমন ড্রেস, দাম হবে মাথা নষ্ট করা।
আসলে ঈদে তো আমরা কারো সালামি দিতে পারি না, সবার সালামি অফার এগুলো।
হ্যাঁ, ঈদ সালামি বলতে পারেন যে আপু তো ইন্ডিভিজুয়ালি সবাইকে সালামি দাওনি, সো আপনাদেরকে আমি দামি সালামি অফারে একটা সুন্দর ড্রেস দিচ্ছি।
দেখেন ড্রেসটা কি পরিমাণ গর্জিয়াস।
এত সুন্দর কালার দেখেন, শুধু একদম ডিফারেন্ট একটা কালার, চা কালার বলি না আমরা, চা কালারের মধ্যে পুরোটাতে সুতার কাজ করা, একদম হ্যান্ড স্টিচের সুতার কাজ, সাথে কন্ট্রাস্ট কালার করা আছে রানি মেজেন্টা কালার দিয়ে। এই কালার কম্বিনেশনটাই তো মাথা নষ্ট। আর গলায় আবার মিররের ওয়ার্ক করা, রিয়েল গ্লাস ওয়ার্ক, মানে এই যে রিয়েল মিরর কাজ করাটা, মানে কি বলবো, এত সুন্দর একটা ড্রেস। হাতা দেখেন আপুরা, হাতায়ও কাজ করা আছে। প্লাস আপনারা এটার ওড়না দেখলে তো পাগল হয়ে যাবেন যে কি দিচ্ছি।
যারা ঈদ সালামি জমাইছেন ভিডিও দেখার সঙ্গে সঙ্গে নিয়ে নেন,
ঈদ সালামি জমিয়ে তাড়াতাড়ি ড্রেস অর্ডার দেন, না হলে কিন্তু পাবেন না, এটা স্টক এত কম। এই দেখেন শুরু কোথায় শেষ কোথায়, ওড়না এত সুন্দর চা কালারের মধ্যে পুরোটাতে সুতার কাজ করা, একদম গর্জিয়াস স্টিচ ওয়ার্ক করা, মানে হাতের কাজের যে একটা ওড়না দিচ্ছে এই ড্রেস। আপনার যারা জর্জেট ওড়না পরেন, ফুল বডি কাজ করা এরকম একটা ওড়না চান, এই ড্রেসটা মিনিমাম হলো 3500 টাকার ড্রেস, তাই না? বাট অনলাইনে যারা এখন অর্ডার দিবেন, এই 42 ডিগ্রি তাপমাত্রা চলা অবস্থায়, এটা দোকানে আপনারা পাবেনই না, অনলাইনের জন্য শুধু দিচ্ছি মাত্র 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 2050 টাকা।
কিন্তু দোকানে না, শেষ।
এই ভিডিও দেখে যারা দিবেন 2050, এটা দোকানে পাবেন না, দোকানে পেলে এটা 2650-এর নিচে কেউ নিতে পারবেন না।
এটাতে রূপা কোনো লাভই করতেছে না।
এটা আমরা একদম কস্টিং প্রাইসে দিয়ে দিলাম শুধু অনলাইন কাস্টমারদের জন্য। সো অফলাইনে নিলে 2650 টাকা। এখন দেখেন এই ড্রেসটা,
এই যে এই ডিজাইনটা ঈদে আপনারা 3000 টাকা নিছেন না,
এই দেখেন এই ড্রেসটা কিন্তু 3050 টাকা দিয়ে কিনেছেন আপুরা, তাই না? এখন অনলাইনে আমি একদম কোনো লাভ ছাড়া শুধু ড্রেস দিয়ে দিচ্ছি ঈদ সালামিতে, শুধু অনলাইনের জন্যে।
শুধু অনলাইন
অফলাইনে নিলে সেম প্রাইস, আগের প্রাইসে নিতে হবে, 2600 থেকে 3000 টাকায় প্রত্যেকটা ড্রেস। কিন্তু যারা অনলাইনে কিনবেন তারা কিন্তু অনেক কম দামে নিতে পারবেন। আজকের ভিডিওতে দেখেন ইনার সালোয়ার দেয়া আছে, সেম হাই কোয়ালিটির একটা গর্জিয়াস ড্রেস, সেম জিনিস যেটা নিয়েছিলেন, এটা নতুনভাবে এসেছে, সো আমি নতুন প্রাইস দিলাম। এটার এখন দাম মাত্র ২২৫০ টাকা।
2000 250, 250।
এটা কিন্তু ২৩৫০ দেওয়া ছিল অ্যাডে। সো আমি কিন্তু এখন জাস্ট অনলাইনের জন্য ২২৫০ টাকা দিচ্ছি।
এটা অনলাইনের জন্য শুধু।
এটা আপনারা সীমিত সময়ের জন্য পাচ্ছেন। যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি, কাইন্ডলি সাবস্ক্রাইব করে আমার দোকানে ভিজিট করুন। আমার পেজে লাইক দিতে ভুলবেন না। অবশ্যই রিপোর্টার রূপা ফেসবুক পেজ আছে, যারা জানেন না তাদের জন্য বললাম, আপনারা আমাদের পেজে লাইক দিয়ে কানেক্টেড থাকবেন, আমাদের লাইভগুলো দেখবেন। এগুলোর দাম অনেক কম দিচ্ছি, শুধু আপনাদের সাথে আমাদের রিলেশনশিপটা আরও স্ট্রং করার জন্যে। ওড়নাটাও কাজ করা। সো এই ড্রেসটা মাত্র ২২৫০ টাকা। যারা নিতে চান চলে আসবেন আমার গার্লস ফ্যাশনে, ইস্টার্ন মল্লিকার চারতলায় আমার দোকান। আসতে কিন্তু ভুলবেন না, হোলসেল অ্যাভেলেবেল। Thank you.